চলে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, কিন্তু প্রচণ্ড গরম, পুরো একদম ঘেমে গেছি। তার মধ্যে যদিও এটা গঙ্গার ধার, কিন্তু একটু হাওয়া নেই। আর সব থেকে বড় কথা যে প্রচুর গাছগাছালি, ফল গাছে ভর্তি, সেখানে আম, জাম, পেয়ারা, জামরুল সব হয়ে রয়েছে। আমি ঠিক রয়েছি একদম অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির পাশের দিকে, আমি ঘুরলেই দেখতে পাবেন। এই দেখুন।
অনেক দিন ধরে ইচ্ছে ছিল কোন্নগরে অবস্থিত শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি ঘোরার। অবশেষে সেই ইচ্ছে পূরণ হলো শেষ সপ্তাহে। যেহেতু আমার শ্বশুরবাড়ি হিন্দমোটর, তাই হিন্দমোটর থেকে কোন্নগরে অবস্থিত এই বাগান বাড়ি কিন্তু একদম হাতের কাছে। তাই আবারও বাইক নিয়ে চলে আসলাম এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। প্রথমে জানিয়ে রাখি কিভাবে আসবেন। হাওড়া থেকে ট্রেন ধরে মেন লাইনে কোন্নগর স্টেশন, কোন্নগর স্টেশন থেকে টোটো করে চলে আসবেন জিটি রোড বাটার মোড়, আর সেখান থেকে আরও একটি টোটো নিয়ে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। চাইলে আপনি বাটার মোড় থেকে হেঁটেও আসতে পারেন। যদি আপনি শিয়ালদা থেকে আসতে চান তাহলে নেমে পড়ুন সোদপুর স্টেশন, সেখান থেকে চলে আসুন পানিহাটি ফেরিঘাট, আর ফেরিঘাট পার করলেই ওপারে আছে কোন্নগর ফেরিঘাট বা বাটার মোড়। সেখান থেকে টোটো বা হেঁটে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, অথবা জিটি রোড ধরেও চলে আসতে পারেন এই বাগান বাড়িতে। এই দিকটি হলো হাওড়া যাওয়ার দিক, আর এই দিকটি হলো শ্রীরামপুর যাওয়ার দিক। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ঠিকানা দু নম্বর Mirpara lane, Grand Trunk Road, Konnagar, Hooghly সাত লক্ষ বারো হাজার দুশো পঁয়ত্রিশ। এই পথ দিয়ে কিছুটা আসলেই পাওয়া যাবে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সীমানা।
ভিতরে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নেই, তাই পাশেই এই টালির বাড়িতে রেখে দিয়েছিলাম গাড়ি। তবে বাগান বাড়িতে প্রবেশের আগে কেটে নিতে হবে একটি টিকিট, যার দাম মাত্র দশ টাকা। সোম থেকে রবি প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে এই বাগান বাড়ি। প্রায় তেরো বিঘা জমির উপর নির্মিত এই বাগানবাড়ি দু হাজার সাত সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দ্বারা হেরিটেজ বিল্ডিংয়ের আখ্যায় ভূষিত হয়। বাগানবাড়িটি মেইন গেট থেকে তিরিশ মিটার ভিতর দিকে অবস্থিত। বাড়িটির দিকে যাওয়ার দু তিনটি রাস্তা আছে। আমি তার মধ্যে থেকে একটি রাস্তা ধরে এগিয়ে চললাম বাগান বাড়ির দিকে। রাস্তার প্রথমেই দেখা মিলল একটি পালকি, যা অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিসৌধ হিসাবে ব্যবহার করা হচ্ছে। রয়েছে বাচ্চাদের খেলা করবার সরঞ্জাম, অতএব ছোট বাচ্চাদের এখানে আনলে তারা কিন্তু বেশ আনন্দই করবে। বাগানের চারিদিকে রয়েছে প্রচুর গাছ। বাগানে আম, জাম, কাঁঠাল, বট, পেয়ারা, জাম, জামরুল, বকুল, বাঁশ ইত্যাদি গাছগাছালি দিয়ে ভরা। সামনেই দেখতে পেলাম এক বিরাট বটগাছ। বাড়ির পাশ থেকেই বয়ে চলেছে ভাগীরথী নদী। নদীর ওপারে সোদপুর পানিহাটি ঘাট, যে ঘাট দিয়ে নিমেষে চলে আসা যায় এপারে কোন্নগর ঘাটে। বাড়ির সামনে থেকে নেমে গেছে একটি বাঁধানো রাস্তা নদীর দিকে।
এরপর বাড়ির ভিতর ঘুরে নেওয়ার জন্য প্রবেশ করলাম বাড়ির ভিতর দিকে। ভবনের ভিতর দিকে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিভিন্ন ছবির রেপ্লিকা। এছাড়াও রয়েছে তার নিজের আঁকা আত্মপ্রতিকৃতি ও নিদর্শন। সাদা রঙের একতলা ভবন, খড়খড়ি দেওয়া জানলা, উচ্চ উঁচু খিলান আর কড়ি বর্গার সাবেকি ছাদ। দীর্ঘ সময় ধরে জীর্ণদশায় পড়ে থাকার পর পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগ এবং কোন্নগর পৌরসভার যৌথ উদ্যোগে দু হাজার কুড়ি সালের পাঁচই মার্চ সেজে উঠেছে নদীর ধারে এই প্রাচীন স্মৃতিসৌধটি। আঠারোশো সত্তর সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই শ্রী গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িটি নির্মাণ করেন। পিতার উত্তরাধিকার সূত্রেই পরবর্তীকালে অবনীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির মালিক ছিলেন। বাগান বাড়িটির প্রতিটি ইট সাক্ষী অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার। এখানে বসে তার চিত্রশিল্পের শুরু। উনিশশো চুয়াল্লিশ সালে অবনীন্দ্রনাথ ঠাকুরের রচিত জোড়াসাঁকোর গ্রন্থে উল্লেখ আছে, তিনি এই বাগান বাড়িতে বসেই জীবনে প্রথম কুড়েঘর আঁকতে শেখেন। বাগানবাড়ির দক্ষিণ প্রান্তে রয়েছে এক মাজার, যেখানে সাধারণের প্রবেশ নিষিদ্ধ। খেজুর, বকুল, সুপারি, আম, নারকেল গাছ দিয়ে মোড়া এই বাগান বাড়িতে কিভাবে সময় কেটে যাবে সত্যি বুঝতে পারা যাবে না।
বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আরও এক বিশাল বটগাছ, কিন্তু এখানে গাছে রয়েছে একটি বোর্ড এবং তাতে লেখা আছে বিষধর সাপ আছে, অর্থাৎ বাড়ির এই দিকে ঘুরতে হলে একটু সাবধান হয়ে ঘুরতে হবে। বাড়ির ভিতর বিভিন্ন দেওয়ালে দেখা যায় নানান ধরনের আঁকিবুকি। বাগানের ভিতর এই সবুজের সমারোহ এবং তার মধ্যে দিয়ে পাথর দিয়ে বাঁধানো রাস্তা ও রাস্তার দুধারের ব্যারিকেডের মধ্যে দিয়ে হেঁটে ঘুরে বেড়াতে আপনার কিন্তু বেশ ভালো লাগবে। বাড়ির পাশেই আছে এক ছোট্ট সরু পাথুরে রাস্তা, যা দিয়ে এগিয়ে গেলে দেখতে পাবেন একটি ছোট ঘর, আর তাতেই বিরাজ করছে শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি। সূর্যাস্তের ফলে দিনের আলো একদম শেষের পথে, তাই ক্রমশ নেমে আসছে আঁধার। সময় প্রায় শেষের মুখে, এবার বন্ধ হয়ে যাবে বাগান বাড়ির গেট। থাকতে মন চাইছিল আরও কিছুক্ষণ, কিন্তু আবার আসবো একদিন এই বলে সান্ত্বনা দিলাম মনকে। পূর্ণ হলো আরও একটি ইচ্ছে।